বাবার ছেলের মধ্যে একটা দুর্দান্ত বন্ডিং এবং ওই ক্যারেক্টারটা করার জন্য প্রচুর খেটেছেন কিন্তু স্বয়ং বুম্বাদা। ওনার মুখ থেকেই শোনা যাক ওনার ফোর্স নিয়ে এক্সপিরিয়েন্সের কথা। আজকে একটা অদ্ভুত ফোর্স ফিল করছি নিজের মধ্যে, অদ্ভুত এক্সাইটেড লাগছে, কারণ টলিউড রিপোর্টারে আড্ডা মারতে চলেছি ওয়ান অ্যান্ড অনলি বুম্বাদার সাথে। বুম্বাদা, thank you so much Tollywood রিপোর্টারে আবার আসার জন্য।
Thank you so much, তোমরা আমার সঙ্গে আবার আড্ডাতে জমেছো এবং টলিউড রিপোর্ট আমরা দেখি, সবাই খুব ভালো লাগে, সবারই খুব ভালো লাগে।
Thank you দাদা। দাদা, তোমাকেও আমরা আগে পুলিশ অফিসারের চরিত্রে বেশ কয়েকবার দেখেছি, তবে ফোর্সে এই চরিত্রটা কতটা আলাদা?
আসলে আমি তো পুলিশ অফিসার লাইফে এতবার করেছি না, এতবার, মানে তুমি ধরো মানে আমার লাইফে বোধহয় ক্যারিয়ারে ফর্টি ফিফটি পুলিশ অফিসারের ছবি আমারই হবে, মানে আমি নিজে গুনতে বসলে বিশাল লম্বা লিস্ট। মানে কিন্তু ধরো একটা প্রতিবাদের মতন লোক পুলিশ করেছি, বিক্রম সিংহের মতন পুলিশ করেছি, কখনো আমি হয়তো প্রবীরের মতন বাইশে শ্রাবণের মতন পুলিশ অফিসার করেছি। এখানে একজন এনকাউন্টার শুটার, যদিও বা একটা পুলিশ, বাট এই এনকাউন্টার শুটার যারা স্পেশালাইজড হন বা তার যে টিমটা থাকেন তারা খুব অন্যরকম কাজ করেন, মানে তাদেরকে প্রায় দেখা যায় না এবং এক কথায় তারা প্রায় অনেকটাই হায়ার কিলারদের মতন, প্রায় মানে তাদের কাজটাই হচ্ছে শ্যুট করা, that's the specialist, এবং তারা তাদের ওপরেই দাঁড়িয়ে কাজটা করেন। যেখানে হয় সেটার জন্য একটা অন্যরকম ক্যারেক্টার হয়, তারা একটা অন্যরকম বডি ল্যাঙ্গুয়েজ হয়, তারা একটা অন্যরকম চেহারা হয়, এবং ভীষণ সাধারণ মানুষদের মধ্যে তারা মিশে থাকেন। সো এরকম একটা ক্যারেক্টার আমি করেছি অর্জুন, এবং তা আমার একটা ছোট্ট টিম আছে, একটা ফোর্স আছে। এরকম চরিত্রের যে ক্যারেক্টারাইজেশনটা আমার কাছে খুব ইন্টারেস্টিং, এবং এই যে চরিত্র, যে চরিত্রটাকে আমরা দেখছি যে মানুষটার মধ্যে কোনো হৃদয় নেই, খুব ঠান্ডা মাথায় মানুষকে মারতে পারে, গুলি চালাতে পারে এবং ওর এম মিস করে না, সবটা ঠিক আছে, সেই মানুষটার কাছেই জীবনে একটা এমন ঘটনা ঘটে যেখানে শুধুমাত্র ইমোশনসই আছে, তার মধ্যে শুধু হৃদয়ই আছে, তার মধ্যে তার দায়িত্ব আছে, মানে একটা দিকের দায়িত্ব হচ্ছে একটা পুলিশ অফিসারের দায়িত্ব, আবার একটা দিকের দায়িত্ব হচ্ছে তার ছেলে, এবং যে ছেলেটি নর্মাল বাচ্চাও নয় এবং তার মানেই আমি একা আমার, তো সার জীবনে এই আর একটা দিক হচ্ছে শুধুমাত্র ইমোশন, সেন্টিমেন্ট, তার দায়িত্ব, তার দায়িত্ব পালন করা, তার everything for that little kid.
ও একটা সম্পূর্ণ অন্য ওয়ার্ল্ডে থাকে। He is a special child.
আপনার ডিপার্টমেন্টে হয়তো আমার মতন আরও পুলিশ অফিসার পেয়ে যাবেন, কিন্তু তাদের মধ্যে কারোর সন্তানের অবস্থা আমার ছেলের মতন নয় স্যার। আমি তোর বাবা, আমাকে একবার বাবা বল, টিচার্স বল না আমায়।